আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমি টিসিতে যারা যুক্ত আছো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। টিসিতে প্রতিদিন সকালে অ্যাটেন্ডেন্স দিতে হয় এবং অ্যাটেন্ডেন্স দিয়ে তোমাকে কিন্তু পড়া শুরু করতেই হয় এবং করতে হবে। তুমি যদি অ্যাটেন্ডেন্স দিয়ে ঘুমিয়ে যাও এবং তুমি যদি পড়াটা সকালে না পড়ো তাহলে তোমার একটা বড় লস হয়ে যাচ্ছে। এটা যেটা তুমি বুঝতে পারতেছো না, যেটা তুমি হয়তো একসময় বুঝবা, তখন গিয়ে বুঝে লাভ হবে না। তুমি চিন্তা করো যে ফার্স্ট টাইমে তুমি সকালগুলো কাজে লাগাইছো কিনা। সকালগুলো কাজে লাগানো খুব জরুরি, কারণ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা করে সেটা হচ্ছে রাত জাগতেছে, রাত জাগতেছে, সকালে উঠতে পারতেছে না। এত অলসতা শরীরের মধ্যে, মনে করো যে এই যে অলসতাটা শরীরে একটা হচ্ছে কি বলবো এটাকে, যাই হোক অলসতাই বলি, যার কারণে ঘুম থেকে উঠতে পারে না সকালে। আমরা হচ্ছে যেটা আসলে করি সেটা হচ্ছে আমরা বেশি রাত জেগে ফেলি, যার কারণে এটা হয়। যেটা করতে পারো সেটা হচ্ছে বিকালের দিকে, বিকালের দিকে অর্থাৎ আসরের নামাজের পরে ব্যায়াম করবা। কি করবা? ব্যায়াম করবা। টেন মিনিট ওয়ার্কআউটের একটা ব্যায়াম আছে, ইউটিউবে সার্চ দিবা টেন মিনিট ওয়ার্কআউট। এরপরে হচ্ছে দশ মিনিট যাবৎ তুমি এই ব্যায়ামটা করো জাস্ট, ঠিক আছে? দশ এগারো মিনিট যাবৎ এই ব্যায়ামটা করো বিকালের দিকে। তারপরে দেখবা রাতে তাড়াতাড়ি ঘুম চলে আসবে। রাতে যখন তাড়াতাড়ি ঘুম চলে আসবে তখন তুমি সকালে উঠতে ইউজ টু হয়ে যাবা। যদিও শুরুতে একটু কঠিন লাগবে, তারপরে দেখবা যে সকালে উঠতেছো খুবই ভালো লাগতেছে। এবং সকালে উঠে তুমি যদি পড়ো তাহলে তোমার নিজের মধ্যে কনফিডেন্স আসবে যে যেটা সবাই করতে পারতেছে না সেটা আমি করতেছি। এই কনফিডেন্সটা নিজের মধ্যে নিয়ে আসতে হবে। আর হচ্ছে সকালে যদি ঘুম থেকে উঠে একটু পরে আবার ঘুমায় যাও, তখন উঠে দেখতেছো দশটা এগারোটা বারোটা বেজে গেছে, কিছুই পড়তে পারলাম না সকালে, তখন একটা আফসোস লাগে না? ওই আফসোসটা তোমাকে পেছনে ফেলে দিচ্ছে। সুতরাং চেষ্টা করো যে প্রত্যেকটা সকালকে কাজে লাগাইতে। রুটিনে যেই অধ্যায় আছে আমাকে আজকে এইটা পড়তেই হবে, হ্যাঁ পড়তেই হবে। তুমি আজকে কষ্ট করতেছো, এটার রেজাল্ট আজকেই আসবে না। কালকে কষ্ট করতেছো, কালকে পরিশ্রম করতেছো, কালকেই রেজাল্ট আসবে না, রেজাল্ট আসবে এক দুই মাস পরে, তিন মাস পরে। সুতরাং রেজাল্ট কি আসবে ওইটার দিকে ফোকাস করা কম, মানে ওইটা ফোকাস করা বাদ দিয়ে ফোকাস করা হচ্ছে তোমার প্রসেস ঠিক আছে কিনা, আজকে ঠিক কাজ করছো কিনা, ঠিকভাবে পড়ছো কিনা, কালকে তুমি ঠিকভাবে পড়বা কিনা। এইগুলোর উপরে প্রতিদিনের কাজ কার্যক্রমের উপরে ডিপেন্ড করে যে তুমি তিন মাস পর কি রেজাল্ট পাবা। হুট করে একজন একটা ভালো রেজাল্ট পেয়ে যায় না। তুমি দেখো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা ইউনিটের তিনশো আসন, চারশো আসন, এই ইউনিটে তিনশো আসন হচ্ছে কম বেশি দুই ইউনিটে। এই যে ইউনিটগুলোতে ভর্তি পরীক্ষা হয়, এখানে প্রতিযোগিতা দেখছো তুমি কোন লেভেলের প্রতিযোগিতা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখো বিভাগীয় পর্যায়ে ভর্তি পরীক্ষা হবে, প্রতিযোগিতা আরও বেড়ে যাবে। সুতরাং এত হিউজ সংখ্যক স্টুডেন্টদের পেছনে ফেলে তুমি যদি জিএসটির এক্সামের কথা চিন্তা করো, সেখানে সাস্টে, খুলনা ইউনিভার্সিটিতে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টগুলো পাইতে কিন্তু খুবই মানে এতটা সহজ না। হ্যাঁ, অনেক ভালো মার্কস পেতে হয়। তো তুমি হঠাৎ করে একটা এক্সাম দিয়ে এক্সামের দশ পনেরো দিন বিশ দিন আগে পড়াশোনা করে এটা সম্ভব না যে একদম টপ করবা, ঠিক আছে? এটা সম্ভবই না। সম্ভব কাদের জন্য হইতে পারে? যারা হচ্ছে যাদের বেসিক খুবই ভালো, যারা হচ্ছে অলরেডি একটা পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে আছে, তারা লাস্টের দিকে যে হচ্ছে একটু পড়াশোনা করে আবার নেক্সট সেকেন্ড টাইমে ভালো করতে পারে। বাট যারা আমার মতো, আমি ফার্স্ট টাইমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন জায়গায় আমি ফেল করছিলাম ফার্স্ট টাইমে। সেকেন্ড টাইম দিয়ে আমি যদি ভাবতাম যে আমি এক মাস পরেই পেরে যাব, এটা তো আমার বিলিভের মধ্যেই ছিল না। আমি এটাকে বিলিভই করতাম না যে আমি এক মাস পরে পারবো। তুমি নিজেকে প্রশ্ন করো, তাহলে তুমি নিজে বুঝবা যে তোমার কয় মাস পড়া উচিত এবং তোমার কত দিন যাবৎ এই ট্র্যাকে থাকা উচিত, কত দিন যাবৎ প্র্যাকটিস করা উচিত। তুমি নিজেকে প্রশ্ন করলে এটার অ্যান্সার পাবা। কাজেই অলসতা করবে না এবং দুপুরে যে সালভিত্তিক সলভ দেওয়া হয় সেটা খুব ভালো মতো শেষ করবা সবাই। হ্যাঁ, ওইটাকে হালকাভাবে নেওয়ার সুযোগ নাই। সালভিত্তিক কোশ্চেন সলভ করলে সেটা তোমার, আমি তো গ্রুপে বলেছি, এটা এ বিষয়ে বলেছি যে তোমাদের সালভিত্তিক সলভটা তোমাকে মেন্টালি মেইন এক্সামের প্রশ্ন ফেস করার মতো একটা মেন্টালি ওইভাবে প্রিপেয়ার করতেছে তোমাকে। এটা আমি অনেক করছি, হ্যাঁ, সালভিত্তিক সলভ অনেক অনেক করছি সেকেন্ড টাইমে। তুমি তোমার যে ইউনিভার্সিটি টার্গেট ওইটার আলাদা একটা সালভিত্তিক প্রশ্ন ব্যাংক কিনে নিও। আচ্ছা, তো এরপরে হচ্ছে দুপুরের কাজটা করবা। দুপুরে ঘুমাবা না। দুপুরে যদি ঘুম আসে ঘুমাবা না, না ঘুমিয়ে দুপুরগুলোকে এখন কাজে লাগাইতে হবে। তুমি যদি ঘুমাও তাহলে হয়তো স্বাস্থ্যের অনেক উন্নতি হবে, বাট পড়াশোনাগত উন্নতি উন্নতি তো হচ্ছে না, তাই তো? এরপরে হচ্ছে রাতে যখন পড়বা তখন সম্পূর্ণ মোবাইলটা রেখে দিয়ে, মোবাইলটা দূরে রেখে দিয়ে জাস্ট পড়ার পড়ার মধ্যে ফোকাস করো যে যা পড়তেছো খুব ভালো মতো পড়তেছো কিনা এবং ব্রেইনে সেটা সেট আপ হচ্ছে কিনা, এইভাবে পড়বা। এরপরে হচ্ছে এক্সামটা দিবা সবাই, এক্সাম কেউ মিস দিও না। তোমার মার্কস কম আসুক কোনো সমস্যা নেই, এক্সামটা দাও। তুমি ধরো তিরিশের মধ্যে দশ পাইছো, তিরিশের মধ্যে পাইছো ছয়, সমস্যা নেই। নেক্সট কি কি ভুল হইলো, আচ্ছা তিরিশের মধ্যে তুমি ছয় পাইছো, বাকি চব্বিশটা কোয়েশ্চেন পারো নাই, সেই প্রশ্নগুলো কেন পারো নাই, তাহলে দেখতে হবে যে আমি আসলে কেন পারি নাই, এগুলো কোত্থেকে আসছে একটু দেখি। এইভাবে তুমি দেখো যে ওই চব্বিশটা প্রশ্ন যখন দেখে নিবা, নেক্সট যখন আবার এই এই প্রশ্নগুলো তুমি কখনো ফেস করবা তখন সেটা আর ভুল হবে না। এইটাই তো স্ট্র্যাটেজি হওয়া উচিত এবং চান্স তো এভাবেই স্টুডেন্টরা পায়। হ্যাঁ, যারা ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পায় তারা তো এভাবে ভুল শুধরিয়েই তো চান্স পায়। এরকম না যে অ্যাডমিশন কোনো প্রিপারেশনই নেয় নাই, সে মেইন এক্সামে চান্স পেয়ে গেছে, এরকম তো না। সবাই তো প্রিপারেশন নেয়, সবারই মার্কস কম আসে আবার বাড়ে, এভাবেই তো হয়। কাজে এটা নিয়ে হতাশ হওয়ার দরকার নাই। এক্সামও রেগুলার দিবা, তোমার মার্কস কম আসুক বাট রেগুলার এক্সাম দেওয়াটা জরুরি, ঠিক আছে? আর রেগুলার থাকার চেষ্টা করো সবাই, কেউ কোনো টাস্ক মিস দিও না, নিজেকে ফাঁকি দিও না। এই কথাটা মনে রাখো যে নিজেকে কেউ ফাঁকি দিও না, ঠিক আছে? আমার ইদানিং এক্সাম চলতেছে, যার কারণে তোমাদের সাথে মিটিং, জুম মিটিংটা হচ্ছে না।
এক্সাম আসলে এই সপ্তাহে একটা, কালকে একটা আছে, এরপরে হচ্ছে আবার পাঁচ দিন পরে একটা আছে। তো এই এক্সামের জন্য একটু হচ্ছে আমি তোমাদের সাথে কমিউনিকেশন কম করতেছি, যা জুম মিটিংও করতে পারতেছি না। এই জন্য ভাবলাম যে একটা ভিডিও দিয়ে কিছু কথা বলে দিই যে তোমার এক্সাম কিন্তু বেশি দেরি নাই। হ্যাঁ, এক্সাম বেশি দেরি নাই, এইটা মাথায় রাখো এবং চান্স তোমাকে পাইতেই হবে, যে যত কথাই বলুক। অনেকে অনেক কটু কথা বলে, অনেকে তোমাকে বিশ্বাস করে না, এইগুলা মানুষ থাকবেই যারা তোমাকে বিশ্বাস করবে না, কটু কথা শোনাবে, তাদের তারা জবাব পাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তারা জবাব পাবে। তুমি তোমার মতো লেগে থাকো, চার দেয়ালের মাঝে পরিশ্রম করতে থাকো, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট তুমি পাবা। তখন যারা কটূক্তি করতো তোমাকে নিয়ে, তারা জবাব পাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সুতরাং নিজের কাজটুকু ভালো মতো করো, সর্বোচ্চ চেষ্টা করো, সেকেন্ড টাইমে সর্বোচ্চ চেষ্টা করো। যত অলসতা আছে সব দূর করে দাও, যত খারাপ লাগা আছে এক সাইডে রাখো, পড়াশোনাকে আরেক সাইডে রাখো, ঠিক আছে? হঠাৎ করে হতাশ হয়ে যাচ্ছ, তারপরে পড়াশোনা ছেড়ে দিছো, এই কাজ করবা না। হতাশা হতাশাকে সাথে নিয়েই পড়াশোনা করো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? পড়াশোনা তোমাকে করতেই হবে, তোমার যাতে তোমার সাথে যাই হোক, তোমার যত সমস্যাই থাকুক, এর মধ্যেও যেন পড়াশোনাটা তুমি করো, নিজেকে একটা জায়গায় নিয়ে যাও। এইটাই তোমাদের প্রতি পরামর্শ। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।